মিশরের পিরামিড শুধুমাত্র স্থাপত্যের নিদর্শন নয়, এটি প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস, জ্যোতির্বিজ্ঞান ও প্রকৌশল দক্ষতার প্রতীক। মিশরের পিরামিড, বিশেষ করে গিজার গেট পিরামিড, প্রাচীন বিশ্বের অন্যতম বিস্ময়কর স্থাপনা। এটি ফারাও কুফুর সমাধি হিসাবে খ্রিস্টপূর্ব ছাব্বিশশো শতকে নির্মিত হয়েছিল। প্রায় চারশো একাশি ফুট উচ্চতার এই পিরামিডটি একসময় বিশ্বের সর্বোচ্চ মানব নির্মিত স্থাপনা ছিল। নির্মাণে ব্যবহৃত হয়েছিল প্রায় দুই পয়েন্ট তিন মিলিয়ন পাথরের ব্লক। প্রতিটি ব্লকের ওজন গড়ে আড়াই টন। এই পিরামিডের চারটি মুখ প্রায় নিখুঁতভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে মুখ করা রয়েছে। পিরামিডের অভ্যন্তরে রয়েছে জটিল সুড়ঙ্গ কক্ষ, যার মধ্যে রয়েছে রাজা ও রানীর কক্ষ। প্রাথমিকভাবে ধারণা করা হতো যে দাসরা এই পিরামিড নির্মাণে কাজ করেছিল, কিন্তু আধুনিক গবেষণায় জানা গেছে যে এটি দক্ষ শ্রমিকদের দ্বারা নির্মিত হয়েছিল। পিরামিডের বাইরের অংশ একসময়ে চকচকে সাদা চুনাপাথরে আবৃত ছিল, যা সূর্যের আলোয় ঝলমল করত। পিরামিডের নিকটে আবিষ্কৃত হয়েছিল বিশালাকৃতির নৌকা, যা সম্ভবত ফারাওয়ের আত্মার পরকালীন যাত্রার জন্য প্রস্তুত করা হয়েছিল। গিজার পিরামিড কমপ্লেক্সে আরও রয়েছে ফারাও কাফরে ও মানকাহুরের পিরামিড, যা কুফুর পিরামিডের তুলনায় ছোট হলেও স্থাপত্য শৈলীতে ছিল অনন্য কারুকাজ। কাফরের পিরামিডের সামনে রয়েছে বিখ্যাত ফিক্সিং মূর্তি ও ফারাওয়ের মুখাবয়ব ও সিংহের দেহ নিয়ে গঠিত ছিল। পিরামিডের অভ্যন্তরে এমন কিছু গোপন কক্ষ ও সুড়ঙ্গ রয়েছে যেগুলোর উদ্দেশ্য এখনও রহস্যময়। পিরামিডের নির্মাণে ব্যবহৃত কিছু গ্রানাইট ব্লক আনা হয়েছিল আসাউন থেকে, যা প্রায় নয়শো ষাট কিলোমিটার দূরে অবস্থিত। পিরামিডের নির্মাণে ব্যবহৃত মর্টার এবং সিস্টেমের সঠিক উপাদান আজও আমাদের অজানা। এই পিরামিডগুলো নির্মাণে কৌশল ও উদ্দেশ্য নিয়েও আছে গবেষণা চলছে, যা প্রাচীন মিশরের সভ্যতা ও ধর্মীয় মিশরের গভীরতা প্রকাশ করে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনার প্রতিটা লাইক, কমেন্টস আমার আমাকে ভিডিও তৈরি করতে অবশ্যই অনুপ্রেরণা যোগায়। আজকের মতো এ পর্যন্তই। সবার জন্য দোয়া করে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।